কি করো তোমরা? কি করো?
আমরা সবাই গাছের বৃষ্টি পড়াইতাছে,
গাছ হয়ে বৃষ্টি ফালাইতাছ,
অনেক সুন্দর।
গাছের বৃষ্টি। মিরাজ গাছ ওইটা রয়েছে দেখছো মারজান?
তোমাদের জন্য ফুল।
তোমাদের জন্য ফুল। এই যে এখানের গ্রাম্য পরিবেশ কিন্তু খুবই সুন্দর।
মিরাজ ভাই দাঁড়াও, একটু এদিকে আসো, একটু জায়গা দেখাই আসো।
কোথায় যাবা?
মারজান আসো, আসো
কোন জায়গা দেখাবা? যাওয়ার জন্য যাও।
আসো।
কোথায়?
কত সুন্দর পরিবেশ, কত ঘাস।
কত সুন্দর পরিবেশ। তোমরা কি খুশি হয়ে গেছো দুজনে?
হ্যাঁ
দুজন দর্শকদের কিছু বলো, বলো।
তোমরা আসো, আমরা গাছের বৃষ্টি দেখি।
গাছের বৃষ্টি, গাছ তো নেমে গেছে, যাও ওখানে যাও। এবার দর্শকদের বলো কিছু দেখি। আলিফা বলো, মিরাজও বলো যে আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিয়েন।
মাঝখানে যাই। আমাদের চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে দিন।
হ্যাঁ,
লাইক দেন, কমেন্ট দেন।
এটা মিরাজদের বাসা তাই না মিরাজ?
এখন আমরা এখানে হাঁটবো, ওই মাথায় যাবো। চলো আমরা এইটার উপরে দাঁড়াই।
হুম, সুন্দর হয়েছে তো। এরপরে এই রাস্তা নাকি অনেক রৌদ্র, বুঝছো?
হ্যাঁ অনেক রোদ।
রোদ অনেক, প্রচুর পরিমাণ রৌদ্র।
আপনাদের জন্য রোদে দাঁড়াই দাঁড়াই কষ্ট করতেছি, আপনারা লাইক কমেন্ট করেন। আমি তো আপনাকে খুঁজতেছি, আপনি লাইক করেন,
আরো খুঁজতাছিল বলে।
লাইক করতে বলছে, লাইক।
লাইক লাইক সুন্দর মিরাজ গো বাসার এই পাশে পাশে অনেক গাছপালা তাই না? যা আবার বাসার দিকে যাও।
হ্যাঁ
ওই যে কুকুর, ওই যে দেখো দুইটা একসাথে। তোমার বাসায় ঢুকবে আবার
এটা ওই যে মিরাজ ভাই পালা কুকুর।
এগুলা?
হ্যাঁ
আল্লাহ, মিরাজ এটি দেখলাম আমার ভয় লাগে।
আরে কিছু করবো না, এগুলো আমার।
যাও যাও যাও
আমরা আরো অনেকগুলো।
যাও আলিফা যাও। আল্লাহ
লাইক কমেন্ট করেন। দেখেন কত ঘাস,
বলো আমরা সুন্দর সুন্দর ভিডিও দিব যদি আপনারা আমাদের জন্য।
সুন্দর সুন্দর ভিডিও দিব আপনারা যদি লাইক কমেন্ট করেন এই ভিডিওতে।
অবশ্যই আলিফা অনেক পছন্দ করে ভিডিও, তাই না আলিফা?
পাঁচ হাজার লাইক করেন আপনারা এই ভিডিওতে।
বাবা রে বাবা,
যদি পাঁচ হাজার লাইক আর দশ হাজার কমেন্ট হয় তাহলে আমরা আরেকটা নতুন ভিডিও করব।
ওরে বাবা, আলিফারে নিয়ে আমরা ঘুরতে যাব। সুন্দর পরিবেশ এখানে।
আবার কিছুদিন পর আরেকটা আরেকটা ভিডিও হবে।
হ্যাঁ, ওইটা হচ্ছে ট্রলারে আমরা আবার ঘুরতে যাব না? ওই যে ওরা কই ঢুকছে দুজনে। আসো মারজান, এবার খাওয়া দাওয়া করবে, আসো এদিকে এসে পড়ো, খাওয়া দাওয়া করবো, আসো।
অনেক গরম। আসেন রুমে, এক রুম।
মারো উপরে তো নয়, মাঝে না দাও।
খেলা করো।
এই যে আমি নিচে মারবো
মারজানে গিয়ে আমার কইতাছে তোমার হাতের খাবার সবই মজা।
ওই জাল লাগে নাই দিতে গেলে এমনিতে ভালো লাগতেছে।
না, মারি মারি
আজকে আম্মু যে চাল কম দিছে, আজকে অন্যান্য দিন আরে আমি তো সবসময়
মারো।
কি খেলতেছে এটা? মার্বেল
জাল মরিচটা খাই, এবার আমি জালের দিয়া যে মরিচ আনাইছি কইছে অনেক জাল,
টোটালি জাল দেয় নাই তো কারণে।
আমি
না মারজান নাও,
আমি যত পরিমাণে
মারি মাঝে
এই মারজান,
দিই জাল হয় না, এটা একটা জালই না মরিচটা।
মারজান খাবার নাও।
গরু মাংস রাঁধছি একটা কিলা মরিচ দিছি, ঠেলার মধ্যে ঘুম এমন অবস্থা এমনি ভালো না মরিচ।
এই
আলিফা শুয়েই পড়ছে খেলতে খেলতে। না আলিফা
আমি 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 এত বেশি মজা লাগে।
আলিফা গার্লফ্রেন্ড কইতাছে না যে তোমার আম্মু বালিশ না আমার কইতাছে আমি তোমারে কইতাম
কইতেছে, হ্যাঁ না মারজান নাও।
বালিশ নামাই দিতাম।
দেখি মারজান,
মারজান রে এভাবে খেলার মাঝখানে খাওয়াইতে হয়, খেলার মাঝখানে।
না না
এই যে এটা বেশি দামি না, তোমাকে আরেকটা দামি কিছু দিচ্ছি।
ঘুরবো সালের উপর বয়ে থাকে, বাথরুমের ছাদের উপর বয়ে থাকে।
এই গঞ্জাজি গঞ্জাজি,
সময় কাটে না, আমরা তো কাম করতে সময় কাটে।
সামনে দিকে
হ্যাঁ আমি কত করি এর লাগে মশার কামড় খায় বাইরে যায় আর আয়া করে কি
মারজান আলিফা তাকাও, কি করো?
সাংবাদিক
সাংবাদিক কি করো?
ওই দেখো ওদিকে
কোন আগুন লাগছে
আগুন লাগছে, আগুন। তাসফিকের হুন্ডা লাগাইতাছে দিনিয়া,
এই আগুন জ্বালাও, আনতে আরো বেশি করে।
কিসের ভিতর দিয়া লাগাইতাছে এমনি?
দই দেই লাগে হেদি দিই।
আরে না দুইজন উঠতে
এই দিকে, আরে আগুন আগুন
আল্লাহ,
উঠে মাইসার আব্বাই উঠে
আগুন,
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
লড়ে সরে কল ধরা দিছি বালাম করি
আপনার জামাই কো?
আরে আগুন রং রং রং
আগুনের পর্ব শেষ,
না
আপনি কইলে আবার দরান যাইব।
গাই গাই
ভালো হইতো না।
বোম্বাই মহিষ আছে আমার ঘরের ভিতরে, একটা লড়াই দিলেই শেষ।
আরো লাগাই দাও, আরো আরো।
আল্লাহ দেখেন,
হ্যালো, আমি এখন তোমাকে ভিডিও করব।
করো করো
ওই দেখ আলিফা।
দুলা ভাই আপনি বিয়ে না বেশি।
ক দেখছো কি এর ভিতরে আগুন জ্বালাই দিয়েছে।
হ্যাঁ আমারই কিন্তু একটা দিয়েন বিয়ান
ওই যে
কি লেগা কি আপনার করে দেখলে কি হয়েছে
না, যদি খালি আমার মোবাইলের মধ্যে যদি দেখবো যে আঙ্কল আইছে তাইলে
না না আম করে দেন না,
তো?
করে
আমগো মামাই আম করে বকবো পরে বিচার আচার হইব পাল মামাই।
হ্যাঁ, কোন মামাই দেখবো?
কাশি পুরা তার আমার কাশি আছে বিয়ান বুঝছেন,
এইবারে দেখবো কইতে দেখ মনে কাশিটা কোন জায়গায়।
ওই যেন কাশি গুঞ্জা থুয়ে দিছি আপনার লাগে।
হ্যাঁ এইটা কিসের রুম? এই যেটা
এটা এসে গিয়া এই যে ইয়া অফিস ইয়া খাওয়ানোর
কি খাওয়ানে
খালাফানি।
কালাপানি কেডা খায়?
এনে যাব খালি জায়গায়
এ বেডি বেডি কি শুরু করছে?
তো ধান এবার হইব। কি করতেছিস রে বেটা তুই? ওই গাছে কেমনে লটকায় উঠটা জায়গা দিই, কেমনে ওটা গাছে দিই? এটা বলে কি বানাইছে গাছে ওটার লেগে, দেখছো? চিন্তা করেন, বুদ্ধি রাখি। দেখছো গাছ উঠতেছে বান্দরের মতো লটকায়। আলিফা যাও এখানে, মিরাজ পুরা পাগল হয়ে গেছে।
তোর বলাই তো শুটিং করতেছে রাজিয়া।
শুটিং শুটিং চলছে।
শুটিং এর পর এটা কিছু নেই।
তাস এই ঝুল্লা যে থাকো, যদি পড়ো দেখি কেমনে ঝুলো, চিন্তা করছেন?
ওই উপরে তো নিকড়ে জানি উকি মারতাছে।
দেন কেমনে ঝুলে দেখছেন, বান্দরের মতো পুরা গাছের মধ্যে ঝুলে ঝুলে থাকে। কিরে তুই আসতেছিস কে লেগে? এই পয়লা যাবা।
উপরে তো নিকড়ে জানি উকি মারতাছে।
হ্যাঁ
ওই যে ওরে তুমি ওই যে
উপরে তো কি মারে, তুমি কই যাও? হ্যাঁ
এই গাড়িটা ওই আমরা
সুন্দর একটা জায়গায় আসছি, গ্রাম গ্রাম্য একটা পরিবেশ,
ব্রাহ্মণ বাড়িয়া।
গ্রামীণ বাড়িয়া। আজ তোমার এই আগুন হেনা যা লাগিয়া গেছে, কই মিরাজ কই? এই দেখ কেমন আগুন লাগছে, ভালো হয়েছে না? যা দুইটা যা।
আমরা।
দেখ আরেকজন ঘুমায়।